মতি বানানোর ঝামেলার জন্য বা মতি বানাতে না পারার জন্য যারা মতিচুর লাড্ডু বানাতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও আমার মতো পারফেক্ট মতিচুর লাড্ডু বানাতে পারবেন, একদম কোনো রকম মতি বানানোর ঝামেলা ছাড়াই। আবার অনেকেরই আছেন যাদের মতিচুর লাড্ডুটা খুবই শক্ত হয়ে যায়, আবার কারো কারো মতিচুর লাড্ডুটা দলা পাকাতে চায় না। তাই সব ধরনের টিপস আর ট্রিক্স নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি মতিচুর লাড্ডুর পারফেক্ট রেসিপি। প্রথমেই নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ বেসন। এইবার বেসনের মধ্যে একটু একটু করে পানি মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি কোনো রকম কোনো লবণ ইউজ করছি না। এই তো ব্যাটারটা তৈরি হয়ে গেল। এইবার আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটার কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কনসিস্টেন্সিটা দেখে আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই। পারফেক্ট একটা ব্যাটার তৈরি করতে এখানে আমার প্রায় 1.5 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। ব্যাটার তৈরি হয়ে গেলে এইবার চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ঠিক মতো গরম হলো কি না সেটা চেক করার জন্য আমি এখানে 2 ফোঁটা বেসন দিয়ে দিয়েছি। বেসনের ফোঁটাগুলো যদি কয়েক সেকেন্ডের মধ্যে এভাবে উপরে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে তেলের টেম্পারেচার একদম পারফেক্ট। এইবার একটা চামচের সাহায্যে আমি একটু একটু করে বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমি লম্বা করে বেসন দিচ্ছি, আমার কাছে মনে হয় গোল করে বেসন দিলে বেসনের ভিতরটা কাঁচা থেকে যাবে। আপনারা চাইলে গোল করেও দিতে পারেন। বেসন দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে বেসনগুলো তেলের উপরে ভেসে উঠবে। এই পর্যায়ে চুলার হিট খুব বেশি বাড়ানো যাবে না। এই কাজটা অনেক ধৈর্য ধরে আর অনেকটা সময় নিয়ে করতে হবে। চুলার হিট বাড়িয়ে যদি বেসনের পিঠাগুলো ভাজতে যান তাহলে বেসনের গায়ে কালারটা চলে আসবে আর পিঠার ভিতরটা কাঁচা থেকে যাবে। এই বেসনের পিঠাগুলো অনেকটা সময় নিয়ে খুবই মুচমুচে করে ভাজতে হবে, যেন ভিতরটা কোনোভাবে কাঁচা থেকে না যায় আর সম্পূর্ণ ক্রিস্পি হয়। পিঠাগুলোর দুই পাশ যখন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকি পিঠাগুলোও ভেজে নিচ্ছি। এই তো সবগুলো পিঠা ভাজা হয়ে গেল। এইবার একটা ব্লেন্ডারের জারে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে যতটা সম্ভব চেষ্টা করবেন ছোট ছোট টুকরো করে দিতে, তাহলে ব্লেন্ড করতে খুব বেশি সময় নেবে না। আর ব্লেন্ড করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যেন বেসনের পিঠাগুলো খুব বেশি পেস্ট না হয়ে যায়। এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন পিঠার গুঁড়াগুলো দানাদার থাকে। এই তো ব্লেন্ড করা হয়ে গেল। এইবার আমি দেখিয়ে দিচ্ছি আমি এই গুঁড়োগুলোকে ঠিক কতটা দানাদার রেখেছি। এইবার পরের প্রসেসে চলে যাচ্ছি। এখানে একটা ফ্রাই প্যানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি 3-4টা এলাচ। এইবার চিনির একটা শিরা তৈরি করে নিচ্ছি। যাদের এলাচের ফ্লেভার পছন্দ না তারা চাইলে ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করতে পারেন, আর নয়তো যেই ফ্লেভার পছন্দ সেই ফ্লেভারটাই অ্যাড করতে পারেন। এইবার চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
চিনিটা খুব ভালোভাবে গলে গেল আর খুব ভালোভাবে বলক চলে আসলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পছন্দ মতো ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করেছি, চাইলে লাল কিংবা সবুজ ফুড কালারও অ্যাড করা যেতে পারে। আর এখানে ফুড কালারের কোনো রকম কোনো পরিমাপ নেই। হালকা কালার পছন্দ করলে ফুড কালার অল্প পরিমাণে দিবেন, আর যদি গাঢ় কালার পছন্দ করেন তাহলে বেশি পরিমাণে দিবেন। আর চাইলে ফুড কালার ছাড়াও লাড্ডুটা তৈরি করে নিতে পারেন। ফুড কালারটা একেবারেই অপশনাল। শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এইবার আমি কিছুটা শিরা হাতে নিয়ে যখন দেখব পিচ্ছিল ভাব চলে এসেছে তখন বুঝতে হবে শিরার কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট। এখানে এক তার কিংবা দুই তার হওয়ার কোনো দরকার নেই। এই পর্যায়ে আগে থেকে ব্লেন্ড করে রাখা বুন্দিয়াগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আর সাথে সাথেই চুলার হিটটা লোতে দিয়ে দিচ্ছি। চুলা বাড়িয়ে রাখলে বেসনের বুন্দিয়াগুলো খুব দ্রুত শিরা সোক করে নেবে, তখন খুব ভালোভাবে শিরার সাথে বুন্দিয়াগুলো মিক্স করা যাবে না আর বুন্দিয়াগুলোর ভিতরেও শিরাটা ঢুকার সময় পাবে না, শিরাটা খুব দ্রুত ড্রাই হয়ে যাবে। এখানে ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি, শিরাটা পাতলা অবস্থায় বুন্দিয়াগুলো ঢালতে যাবেন না, এতে করে বুন্দিয়াগুলো খুব বেশি কুক হয়ে যাবে আর সবগুলো একেবারে ছেড়ে দিবে, অর্থাৎ শিরার সাথে বুন্দিয়াগুলো রান্না হতে হতে একেবারে গলে যাবে। তখন খাওয়ার সময় বুন্দিয়াগুলো মুখে পড়বে না আর খেতেও ভালো লাগবে না। আবার পরিমাণের চাইতে অনেক বেশি শিরা তৈরি করে ফেলবেন না, তাহলে বুন্দিয়াগুলো একেবারে গলে যাবে। তাই চেষ্টা করবেন শিরার পরিমাপটা পারফেক্ট রাখতে। এই তো শিরার সাথে বুন্দিয়াগুলো খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ লেবুর রসটার কারণেই শিরাটা একদম জমে যাবে না, লাড্ডুটাও একদম শক্ত হয়ে যাবে না, ভিতরটা অনেকটা সফট আর ঝরঝরে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করা যেতে পারে, চাইলে বিভিন্ন ধরনের সিডও ইউজ করতে পারেন। এইবার বাদামগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। শিরাতে বুন্দিয়াগুলো দেওয়ার পর আমি প্রায় 10 মিনিট ধরে কুক করেছি। আপনারা চেষ্টা করবেন এর বেশি কুক না করতে, তাহলে বুন্দিয়াগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও দানাদার লাগবে না। এইবার চুলার হিট বন্ধ করে দিচ্ছি আর 5 মিনিটের জন্য ঠান্ডা হতে দিচ্ছি। এর চেয়ে বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না, কারণ এর চেয়ে বেশি ঠান্ডা হয়ে গেলে লাড্ডুগুলো তৈরি করতে অনেক কঠিন হবে। কারণ ঠান্ডা হওয়ার পরে শিরাটা ড্রাই হয়ে যাবে আর দলা পাকাতে চাইবে না। 5 মিনিট পর যখন তাপমাত্রা সহনীয় পর্যায়ে আসবে তখন পছন্দ মতো শেপ দিয়ে লাড্ডু তৈরি করে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো লাড্ডু একই শেপের বানাতে, তাহলে দেখতে ভালো লাগবে। আর চাইলে সেক্ষেত্রে আপনারা কোনো চামচ ব্যবহার করতে পারেন। লাড্ডুগুলো বানানো হয়ে গেলে সুন্দর একটা ডেকোরেশনের জন্য উপরে কাজু বাদাম দিয়ে সার্ভ করছি। এইবার লাড্ডুগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হওয়ার জন্য আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে আর কতটা দানাদার হয়েছে।
ভালো লাগলে রেসিপিটা ফলো করে বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।